বোলপুরের স্বাধীনতা দিবস উপলক্ষে মোবাইলের দুর্দান্ত অফার। স্বাধীনতা দিবসকে সামনে রেখে বোলপুরের ন্যাশনাল এন্টারপ্রাইজ নিয়ে এলো চমকপ্রদ অফার। 13ই আগস্ট থেকে 17ই আগস্ট পর্যন্ত চলা এই বিশেষ সেলে গ্রাহকরা শীর্ষ ব্র্যান্ডের স্মার্টফোন কিনতে পারবেন অবিশ্বাস্য দামে। সবচেয়ে বড় আকর্ষণ, প্রতিটি স্মার্টফোনের সঙ্গে একেবারে বিনামূল্যে মিলছে trolley bag, Bluetooth earphone, smart watch ও কিপ্যাড ফোন। এছাড়া পুরনো ফোন বদলে সঙ্গে সঙ্গে নতুন ফোন নেওয়ার সুযোগ এবং 79 ডাউন পেমেন্ট কিস্তিতে কেনার সুবিধেও থাকছে। এই অফারে রয়েছে জনপ্রিয় সব brand iPhone, Samsung, OnePlus, Oppo, Vivo, iQOO, Realme, Motorola এবং আরও অনেক। ন্যাশনাল এন্টারপ্রাইজ জানিয়েছে, সারা বছরই তাদের বিশেষ অফার থাকে। ফেসবুকে তাদের পেজে লাইক, শেয়ার ও কমেন্ট করে শপে এলে গ্রাহকরা আরও বাড়তি উপহার পাবেন ও ছাড় পাবেন। ঠিকানা বোলপুর শ্রীনিকেতন রোড, ব্যাংক অফ বরোদার পাশে।
ন্যাশনাল এন্টারপ্রাইজে এসেছি দাদা, তো মোবাইল নিতে।
মোবাইল।
তো আমি খুবই মানে খুব এক্সাইটেড ছিলাম যে কখন নেবো কখন নেবো করে। তো সত্যি নেওয়া হয়ে গেছে আমার। নেওয়ার পর আমি খুবই আনন্দিত এবং নিয়ে আমাকে খুব ভালো লাগছে।
দেখলাম।
সত্যি আজ আমি খুবই খুশি, কারণ আমার দাদা ইন্ডিয়ান আর্মি চাকরি করে এবং আমার দাদা আমার এখানে নিয়ে এসছে এবং দাদা একটা নিজস্ব ফোন নেওয়ার সঙ্গে আমাকে একটা ফোন গিফট করেছে ছোটো ভাই হিসেবে, তার জন্য আমিও খুব খুশি। এবং আমার দোকানে এখানে এসে প্রত্যেকের মানে ব্যবহার দেখে আমি খুব মুগ্ধ হয়েছি, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
স্পেশাল মানুষকে উপহার দিলাম, ওনারা তো আমাদের কাছে আরও স্পেশাল। মানে ওনাদের জন্য আমরা সত্যি কথা বলতে গেলে রাতেরবেলায় যে আমরা ঘুমাই সেটা খুব নিশ্চিন্তে একদম ঘুম হয়, সেটা শুধুমাত্র ওনাদের জন্য। দিন রাত পরিশ্রম করে ওনারা বর্ডারে থাকছেন, বহিরাগত শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করছেন, মানে কোনো রকম ডিস্টারবেন্স নেই। আমরা আজকে সেফলি, ভারতে একটা সার্বভৌম দেশ, মানে সমস্ত মানে ধর্মীয় সম্প্রদায়ের লোক আমরা একসাথে মিলেমিশে সবাই মিলে আমরা ভালো করে এখানে নিশ্চিন্তে থাকছি আর কি, সেটা শুধুমাত্র শুধু ওনাদের জন্য। তার জন্য আমরা যদি আমাদের তরফ থেকে ওনাদের জন্য সামান্য একটু কিছু করতে পারি তো আমাদেরকে নিজেদেরকে ধন্য বলে মনে হবে। তো তার জন্যই এই সামান্য একটু প্রচেষ্টা। উনি তো আমাদের কাছে মানে এক্সট্রা স্পেশাল আর কি। তো এর কাছে সমস্ত কাস্টমাররাও স্পেশাল অবশ্যই, এবং সমস্ত কাস্টমারদের গিফট থাকবে। এবার ওনাদেরকে থেকে আমাদের কিছু স্পেশাল কেয়ার করা আমাদের মানে একটা কর্তব্যই বলতে পারেন। মানে ওনারা যা করেন তার হয়তো রিটার্ন আমরা কিছু দিতে পারবো না, কোনো দিনই সম্ভব নয়, তার ঋণ শোধ করা কোনো সম্ভব নয়, কিন্তু তাও আমাদের তরফ থেকে যথেষ্ট যতটুকু মানে সামর্থ্য আর কি সেটা আমরা করলাম আর কি। তাতে যদি ওনারা খুশি হন সেটা আমাদের একটা বড় পাওনা, আর কিছুই না। বহু পুরনো প্রতিষ্ঠান এবং এখানে মোবাইলের যে ট্রেডটা সেটা আমাদের প্রায় 12 বছর এটা চলছে, এবং তারও আগে থেকে এখানে অনেক কিছুই বিক্রি হতো ইলেকট্রনিক্স। এবং আমাদের ইলেকট্রনিক্সের দোকানটা ওই সামনেই আছে, ন্যাশনাল ইলেকট্রনিক্স নাম, এই একদম অপোজিটেই আমাদের, ঠিক আছে। তো আমরা ওখানেও সমস্ত হোম অ্যাপ্লায়েন্সের সব কিছুই পেয়ে যাবেন। তো আমাদের সব কিছুই এখানে, এটা বহু পুরনো প্রতিষ্ঠান, বোলপুরবাসী এবং বোলপুর আশেপাশেবাসী সবাই জানেন এটা।
তো আমাদেরকে সকলকেই জানাবো, আমরা অফার সম্বন্ধে জানার জন্য আমাদের কাছে আসবেন, আমাদের যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে জানতে পারেন। এবং সারা বছর আমাদের এখানে এক রাশ অফার চলে আর কি। তো সেই অফারগুলো কিন্তু সারা বছর পাবেন। তার জন্য আপনাদেরকে আমাদের দোকানে আসতে হবে, জানতে হবে, তারপরে আপনারা প্রোডাক্ট কিনুন। আপনাদেরকে বলছি না আমরা আগেই কিনুন, আগে অফারটা জানুন তারপর কিনুন।
আপনাদের ফেসবুকও পেজও রয়েছে দেখলাম,
ফেসবুকে ন্যাশনাল এন্টারপ্রাইজ নামে পেজ আছে, আমার নাম হচ্ছে প্রমিত ভট্টাচার্য, আমার নামে পেজ আছে। যেখানে খুশি আপনি ওই পেজের সাইটে আপনি গিয়ে ক্লিক করবেন, গিয়ে আপনি ক্লিক করে আপনি লাইক, আপনার কমেন্ট আর শেয়ার যদি করেন, তার তো আগেই বললাম আপনাদের গিফট দেবো, অবশ্যই দেবো। এবং সেই গিফটটা আমরা ফেসবুকে শেয়ার করে দেবো যে দিচ্ছি।
এবং BOLPUR NEWS।
Bolpur নিউজের নাম করে যদি আমরা আসেন তো ওনাদেরকেও সারা বছর গিফট দেবো আমরা, এটুকু আপনাকে বলে রাখলাম।
ঠিক।
সবশেষে একটা কথাই বলবো, ন্যাশনাল এন্টারপ্রাইজের মতো অফার, ন্যাশনাল এন্টারপ্রাইজের মতো ব্যবহার এবং ন্যাশনাল এন্টারপ্রাইজের মতো আফটার সেলস সার্ভিস না বোলপুরের মধ্যে কেউ দিতে পেরেছে, না দিতে পারবে।